আমার সশ্রদ্ধ সালাম। আসলে আরিফের অনেক দিনের আবদার যে ভাইয়া চলেন, আপনার ভোকালটা একটু ভালো আছে, কিন্তু আমার কাছে মনে হয় আমার ভোকাল অত সুন্দর না। আমি একজন আইনের এখানে ন্যূনতম একজন শিক্ষার্থী বলা চলে। আর যারা অ্যাকচুয়ালি আইন নিয়ে লেখাপড়া করে, আইনের টিচার বলেন, আইনের শিক্ষার্থী বলেন, এরা একটু কাঠখোট্টা প্রকৃতির হয়, ভোকাল অত ভালো থাকে না, তারা বাস্তববাদী আসলে। এখন ওর কথা হচ্ছে যে চলেন ভাইয়া আজকে একটু ফ্রি আছি, ঈদের দিন রাত্রে আমাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে এসছে, চলেন রবীন্দ্র সরোবরে ধানমন্ডিতে। তো আমি ওর কথা অনুযায়ী আমিও চলে আসলাম। তো একটু এই ভাঙা গলার চেষ্টা করবো আসলে একটা গজল গাওয়া। এই গানটা, এই গজলটা খুবই পরিচিত সবার কাছে, আমার কাছে খুব ভালো লাগে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, নিজের আলো তুমি বিলিয়ে দিয়ে চলে গেছো মদিনা মক্কা ছেড়ে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনিল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনিল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত করে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। সবাইকে ধন্যবাদ।